হরে কৃষ্ণ। ওং বাসুদেব সর্বম। ভগবত ভক্তরা সকল কিছুই ভগবানের বিভূতি বলে জানেন, মানেন এবং বিশ্বাস করেন। তাই তারা বাসুদেব সর্বম কথাটি সম্যকভাবে অনুভব করেন, যা গীতায় ভগবান শ্রীকৃষ্ণ কয়েক স্থানে উল্লেখ করেছেন। সুতরাং আমাদের এইরূপ মনে করা উচিত যে আমাদের দেহ সহ সবই ভগবান, অর্থাৎ শরীরেও ভগবত স্বরূপ, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি, প্রাণ এবং অহং ও ভগবত স্বরূপ, সবই ভগবান। এ কথা হৃদয় সঙ্গম করার জন্য আমাদের বুদ্ধির উপর জোর করা উচিত নয়, বরং সহজভাবে সেটি স্বীকার করা উচিত। যখন সবই ভগবান এরূপ নিশ্চিত হওয়া যায়, তখন এই আধ্যাত্মবিদ্যার বা ব্রহ্মবিদ্যার সাহায্যে সর্বপ্রকার সংশয় রহিত হয়ে সর্বত্র ভগবানকে অনুভব করে জগৎ সংসার হতে আসক্তিহীন হওয়া সম্ভব। এখানে একটা কথা বলা আবশ্যক। বাসুদেব বলতে আমরা বুঝি বসুদেবের পুত্ররূপে ভগবান শ্রীকৃষ্ণ জন্ম নিয়েছিলেন বলেই তাকে আমরা বাসুদেব বলি। কিন্তু জ্ঞানী ভক্তরা বলেছেন যে যিনি সব স্থানে বাস করেন তিনিই বাসুদেব। ভগবান শ্রীকৃষ্ণ রূপে আবির্ভূত হয়ে কিছু লীলা বিলাস করেছেন মাত্র। তাৎপর্যবিহীন হয়ে যাওয়া অর্থাৎ দ্রষ্টাও থাকবে না, দৃশ্যও থাকবে না, আর দর্শনও থাকবে না, শুধুমাত্র ভগবানই থাকবেন। বাসুদেব সর্বম অনুভবটি নানাভাবে হতে পারে, যেমন নাম্বার এক, ক্রিয়া, পদার্থ এবং ব্যক্তির আদি ও অন্ত থাকে, কিন্তু ভগবত সত্তা সর্বদাই একভাবে বিরাজমান। তাই মনুষ্য মাত্রেই ক্রিয়া, পদার্থ এবং ব্যক্তির অভাব অনুভব করে থাকেন, কিন্তু কেউ কখনো নিজ সত্তার অভাব অনুভব করেন না। নিত্য বিরাজমান এই অস্তিত্বকে অনুভব করাই হলো বিবেকের দৃষ্টিতে বাসুদেব সর্বম। নাম্বার দুই, জগৎ সৃষ্টির আগেও শুধুমাত্র ভগবান ছিলেন, ভবিষ্যতেও শুধু ভগবান থাকবেন। তাহলে মধ্যবর্তী সময়ে ভগবান ব্যতীত অন্য সত্তা কী করে থাকবেন? এই যুক্তিতেও বাসুদেব সর্বম। নাম্বার তিন, আমার তো শুধু ভগবানই আছেন, ভগবান ব্যতীত আমার আর কেউ নেই। আর যদি কেউ থাকে তো থাক না, তাতে আমার কি? এই সহজ সরল বিশ্বাসী ভক্তদের কাছে বাসুদেব সর্বম সত্য। যেমন ব্রজধামে এক সাধু কুয়ার কাছে দাঁড়িয়ে কারো সঙ্গে কথা বলছিলেন যে ব্রহ্ম এইরূপ, জীবের রূপ এরূপ ইত্যাদি। সেখানে কয়েকজন গোপিনী জল নিতে এলো। সে এইসব শুনে অন্য গোপিনীকে জিজ্ঞেস করল, আরে ভাই, এই ব্রহ্ম, জীব ইত্যাদি কি? অন্য গোপিনী উত্তর দিল, তারা আমাদের নন্দদুলালেরই কোনো আত্মীয় স্বজন হবে।
তাই সাধুরা তাদের কথা বলছেন, না হলে সাধুদের নন্দদুলাল ছাড়া অন্য কারো সঙ্গে কি সম্পর্ক? নাম্বার চার, যার ভেতর ভগবত তত্ত্ব জানার ব্যাকুলতা জাগে এবং ক্ষুধা তৃষ্ণার রুচি থাকে না, রাতে ঘুম আসে না, তিনি কখনো সাধুর কাছে শুনে বা বই পড়ে দৃঢ় নিশ্চিত হন যে ভগবানই সব। ভগবান কেমন তা জানেন না, কিন্তু ভগবান ব্যতীত কিছুই যে নেই, সাধুর এই কথায় বিশ্বাস রেখে বাসুদেব সর্বম মেনে নেন। সাধুর বাক্যে প্রত্যক্ষের থেকে বেশি বিশ্বাস থাকায় তিনি সেই রূপই দেখতে থাকেন, অর্থাৎ উপলব্ধি করেন। দার্শনিকভাবে চিন্তা করলে দেখা যায় যে একটিমাত্র অস্তিত্বই হওয়া সম্ভব, দ্বিতীয় নয়। শ্রদ্ধা বিশ্বাসের বা ভক্তি দৃষ্টিতে দেখলে সবই ভগবান, ভগবান ব্যতীত কিছুই নেই। ভক্তি দৃষ্টি ভগবান ছাড়া অন্য কোনো দিকে যায় না এবং ভগবান ছাড়া আর কিছুই তার দৃষ্টিতে ধরা পড়ে না। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে।